সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছেড়ে যাওয়ার প্রতিক্রিয়ায় একটি লেখা লিখেছেন অনুসন্ধানী সাংবাদিক মুক্তাদির রশিদ রোমিও। সেই লেখায় উঠে এসেছে আব্দুল হামিদের পাশাপাশি খালেদা জিয়া সহ জেনারেল এরশাদের পতনের আগে ও পরের কিছু ঘটনা। কি লিখেছেন মুক্তাদির রশিদ রোমিও, সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রোমিও লেখেন, গল্পটা আমার সিনিয়র মিলিটারি ফ্রেন্ডের কাছ থেকে জানা। তিনি এরশাদের প্রোটোকলে ছিলেন। তিনি বললেন, সেদিন এরশাদের জন্যে দুবাইগামী একটি উড়োযান প্রস্তুত করা হয়। তিনি পতনের পরপর পালিয়ে যাবেন। কনভয় এগিয়ে চলছে। এর মাঝে ডিরেক্টর মিলিটারি অপারেশনের দুই নেত্রীকেই ফোন করেন তাদের পরামর্শ চেয়ে। আমার বন্ধু বলছেন, খালেদা জিয়া জানান তাকে কোনো অবস্থাতেই যেতে না দিতে, কারণ তারা সরকার গঠন করে তার বিচার করবেন। কনভয় ভিন্ন দিকে মোড় নেয়। তারপরের ইতিহাস তো জানেন, এরশাদের দুর্নীতি মামলায় বিচার হয় আর হাসিনার সাথে মৃত্যুর আগ পর্যন্ত জোটে থাকে ভারতপন্থী এরশাদ। আপনারা জানেন, সাবেক রসিক রাষ্ট্রপতি দেশ ছেড়েছেন দুইটি সংবাদের পরপরই। এক, tarique rahman বলেছেন তারা সরকার গঠন করলে জুলাইয়ের অপরাধীদের বিচার করবেন। দুই, আব্দুল হামিদের শ্যালক জামায়াতের প্রার্থী। যাই হোক, খালেদা জিয়াকে নিয়ে একটা দারুণ গল্প বলেছিলেন ইফতি ভাই। জিয়াউর রহমান খুবই হিসাবি থাকায় সংসারে তেমন কোনো সেভিং থাকত না। নিজের হাতে একটু সঞ্চয় রাখার জন্য খালেদা জিয়া পাকিস্তানে থাকাকালে বাজার থেকে ডিম কেনার সময় কম দামে ফাটা বা ভাঙা ডিম কিনতেন। আগেই বলেছি, আমি দুই নেত্রীকে বাড়ি থেকে উচ্ছেদের পর সেসব বাসায় গিয়েছি। শ্যামল দত্তরা যখন গোয়েন্দা সংস্থাদের পেতে রাখা মদের বোতল বা পর্নো ম্যাগাজিন নিয়ে বিটিভি কাঁপাতেন, আমি দেখেছিলাম তার ছোট্ট রান্নাঘরে পুরানো ফ্রিজে তখনও পাকা পেঁপে আর ফলমূল চেয়ে আছে। খালেদা জিয়ার বাড়িতে কি দেখেছিলাম তা নিয়ে একটা পোস্ট লিখব আরেক সময়। বিএনপির সামনে অনেক জটিল পথ, কারণ যারা একসময় তাদের বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করতেন তারা এখন ইউনূস সরকারের প্রভাবশালী নেতা হয়ে ব্যাংক স্টেবিং করছে। বাংলাদেশের রাজনীতিতে ষড়যন্ত্র কখনোই সাফল্য দেখেনি, ভবিষ্যতে এরাও দেখবে না।